যারা ক্ষমতার চেয়ারে বসে গণতন্ত্র প্রলম্বিত করার চেষ্টা করছেন তারা সফল হবেন না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. দুপুরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শ্রমিক দলের আয়োজিত এক আলোচনা সভায় একথা বলেন তিনি। ডক্টর Zahid বলেন, আগের বছরগুলোতে ভোট দিতে দেয়া হয়নি, ২০২৬ সালেও নির্বাচনের সময় দীর্ঘ করার চেষ্টা চলতে পারে, তবে বিএনপি এবং দেশের গণতন্ত্রকামী মানুষ এ বিষয়ে ঐক্যবদ্ধ বলেও জানান তিনি। তিনি বলেন, গণতান্ত্রিক পরিবেশ থাকলে যে কোনো ন্যায্য দাবি আদায় হবে। এ সময় বিএনপির পক্ষে যাদের মনোনয়ন দেওয়া হবে তাদের পক্ষে কাজ করতে সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
বেগম খালেদা জিয়া উনিও যখন আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আলহামদুলিল্লাহ ওনার দল ওনাকে নমিনেট করেছে এবং ওনার আগ্রহ আছে, কাজেই সেই অবস্থায় দাঁড়িয়ে গণতন্ত্রকে প্রলম্বিত করার ষড়যন্ত্র এদেশের সাধারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ কোনো অবস্থাতেই গ্রহণ করবে না।